ঘাটতি হতে পারে, একটু কথাগুলো শুনবেন মেহরবানি করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দেয়া এই দিনকে বাস্তবায়নের জন্য কিভাবে বাস্তবায়ন করেছেন দেখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রথমে কি করেছেন মনে রাখতে হবে, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তিনটি শর্ত প্রয়োজন। কয়টি শর্ত? সবাই একটু বলেন, কয়টি শর্ত প্রয়োজন, কয়টি উপাদান প্রয়োজন? তিনটি উপাদান প্রয়োজন। এক নম্বর হলো যোগ্য নেতৃত্ব, দুই নম্বর হলো সুশৃঙ্খল কর্মী বাহিনী, দুই নম্বর কি? সুশৃঙ্খল কর্মী বাহিনী, তিন নম্বর হলো জনসমর্থন। সর্বকালের সর্বশ্রেষ্ঠ যোগ্য নেতা হিসেবে আল্লাহ পাক পাঠিয়েছিলেন আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সবাই সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যোগ্য কর্মী বাহিনীর, সুশৃঙ্খল কর্মী বাহিনী তৈরি করার তিনি কি করলেন? মিশনে নেমে পড়লেন, কথা ঠিক কিনা? তিনি দাওয়াতের কাজ করলেন প্রথমে, লা ইলাহা ইল্লাল্লাহ, কথা ঠিক কিনা? মক্কার জীবনে দাওয়াত দিয়ে দিয়ে গুটি কয়েক যে কয়েকজনকে তিনি সংগ্রহ করতে পেরেছেন তাদেরকে তালিম তারবিয়াতের মাধ্যমে সুশৃঙ্খল হিসেবে তৈরি করেছেন, কথা ঠিক কিনা? তাদের সুশৃঙ্খল হওয়ার জন্য তালিম তারবিয়াতের মাধ্যমে একদিকে যেমন মুসলমানরা রাতের হবে আবেদ আর দিনের হবে তারা কি হবে, দিনের দিনের হবে তারা যোদ্ধা, কথা ঠিক কিনা? রাতের বেলা চোখের পানি ফেলাবে আর দিনের বেলা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য তারা বিপ্লব, সংগ্রাম, চেষ্টা এগুলো তারা করে যাবে, কথা ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুশৃঙ্খল কর্মী বাহিনী তৈরি করার জন্য মক্কার জীবনে তেরোটা বৎসর তিনি অক্লান্ত মেহনত করেছেন, আপনারা জানেন, কথা ঠিক না? বন্ধুরা আমার, মনে রাখতে হবে, আমরা বলি ধর্ম প্রচার করেছেন আল্লাহ রসুল, ধর্ম এই আমাদের ইসলাম ধর্ম অন্যান্য গতানুগতিক ধর্মের মতো নয়। অন্যান্য ধর্মের মধ্যে কোনো রাষ্ট্রীয় নির্দেশনা নাই, কিন্তু ইসলাম ধর্মের মধ্যে রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, অর্থনীতি প্রত্যেকটা জিনিস ইসলাম ধর্মের মধ্যে প্রতিষ্ঠিত আছে। এটা হলো টোটাল কোড অফ লাইফ, একটি হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। সবাই বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কর্মী বাহিনী, সুশৃঙ্খল কর্মী বাহিনী যখন তৈরি করলেন তখন তিনি মনোযোগ দিলেন কিভাবে দাওয়াত, তালিম, তাজকিয়ার মাধ্যমে কর্মী বাহিনী তৈরি করেছে। মনে রাখতে হবে, আমরা যারা দায়িত্বশীল আমাদেরকে যেমন প্রশিক্ষিত হতে হবে, তেমনি তাজকিয়া মানে কি, আমাদের আত্মশুদ্ধি অর্জন করতে হবে। যে কারণেই মনে করেন যে আমি সেই আলোচনায় পরে আসছি, তাজকিয়া মানে আত্মশুদ্ধি। আমার নিজের মধ্যে নিজের যত রোগ আছে, লোভ, হিংসা, ক্রোধ, যা কিছু আছে, গীবত, শিকায়ত, সমস্ত কিছুকে দূর করতে হবে। এই দূর করার জন্য আল্লাহ রসুল যেভাবে কাজ করেছেন একইভাবে আমাদের এখানেও কাজ শুরু হয়েছে, সে আলোচনায় পরে আসছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত, তালিম, তাজকিয়ার মাধ্যমে সুশৃঙ্খল কর্মী বাহিনী তৈরি করার পরে তিনি কি করেছেন, যেহেতু দিনকে বিজয় করতে হবে, তিনি দ্বিতীয় উপাদানের দিকে নজর দিলেন। দ্বিতীয় উপাদান হলো তৃতীয় উপাদানের দিকে। প্রথম উপাদান তৈরি হয়েছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ যোগ্য নেতা হলে আপনার আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয় উপাদান হলো সুশৃঙ্খল কর্মী বাহিনী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক দল সুশৃঙ্খল কর্মী বাহিনী পেয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা যোগ দিয়েছেন। অনেক বড় বড় অনেক সেই কুরাইশদের মধ্যে কুরাইশ বংশের অনেক নামকরা মানুষ যোগ দিয়েছেন। আল্লাহ রসুলের কালেমা গ্রহণ করে আল্লাহ রসুলের পাশে এসে দাঁড়িয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার তিনি দৃষ্টি দিলেন জনসমর্থনের দিকে। আপনারা যারা এখানে ওলামায়ে কেরাম আছেন আপনারা জানেন কত পার্সেন্ট জনসমর্থন লাগবে। ওলামায়ে কেরাম কিন্তু বের করেছেন। কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন তোমরা যদি দশ জন হও বিশ জনের উপরে আমি তোমাদেরকে বিজয় দান করবো। বলেছেন কি বলেন নাই? আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন তোমরা যদি একশো জন হও দুইশো জনের উপরে আমি তোমাদেরকে বিজয় দান করব। এর থেকে বোঝা যায় বাংলাদেশের পার্সেন্টেজ যদি করেন জনগণকে একশো পার্সেন্টেজের মধ্যে যদি তেত্রিশ ভাগ মোমেন হয়ে যায় তাহলে ইনশাল্লাহ ছেষট্টি জনের উপরে আল্লাহ পাক এই মোমেনকে বিজয় দান করবেন। কথা ঠিক কিনা? এজন্য তেত্রিশ পার্সেন্ট জনসমর্থন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জীবনে এই জনসমর্থন পান নাই। কারণ তেত্রিশ জনসমর্থন ছিল, অবস্থা ছিল খুবই কম, ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট। কথা ঠিক কিনা? মক্কার জীবনে তিনি জনসমর্থন পান নাই। আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম হয়ে গেলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে মদিনাতে তিনি কি করলেন? হিজরত করলেন। মদিনাতে কাঙ্ক্ষিত তেত্রিশ পার্সেন্ট জনসমর্থন যখন এসে গেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মদিনা থেকে সুশৃঙ্খল কর্মী বাহিনী নিয়ে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা করার জন্য, ইসলামের আইন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য আল্লাহর নবী তখন যুদ্ধ সংগ্রাম বিপ্লব শুরুর মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করেছেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন। সবাই বলি সুবহানাল্লাহ। চোদ্দ শত বছর পর বাংলার জিন্দা শাহজালাল আমাদের আমির পীর সাহেব চরমোনাই একমাত্র ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে দ্বীনের কাজ যে চারটি কাজের আঞ্জাম দিয়েছিলেন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দাওয়াত, তালিম, তাজকিয়া এবং জিহাদ ফি সাবিলিল্লাহ, যে চারটি কাজের আঞ্জাম দিয়েছিলেন, এই চারটি কাজ বাংলার জমিনে পরিপূর্ণভাবে পাওয়া যায় আপনার আমার আমির আল্লাহ পাকের জিন্দা শাহজালাল বাংলার জমিনে পীর সাহেব চরমোনাইয়ের মধ্যে। সবাই বলি সুবহানাল্লাহ। পীর সাহেব।